হাতে ঘাস কাটার দিন শেষ, এখন ঘাস কাটবেন প্রযুক্তির মাধ্যমে। আপনারা যারা খামারের মালিক বা বাড়িতে 2টা 4টা 5টা গরু পালন করছেন কিন্তু হাতে ঘাস কাটছেন, তাদের জন্য আজকের এই মেশিন। আজকে এই মেশিন দিয়ে আপনাদের খড় এবং ভুট্টা গাছ কেটে দেখাবো। ঘাসের সাইজ কতটুকু হয়, ছোট হয় না বড় হয় না মিডিয়াম হয়, সব কিছুই আজকে দেখব এবং কিভাবে চালাবেন সেটাও দেখব। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি বিদ্যুৎ লাইন নিয়ে আসি এবং বিদ্যুৎ লাইনের সাথে এই মোটরের যে প্লাগটা আছে, মোটরের প্লাগটা লাগিয়েছি। তো এখন আমরা এটাতে সুইচ দিয়ে মেশিনটা চালু করব। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন কত দ্রুত গতিতে আপনার ভুট্টা গাছ এবং খড় কাটলো। তো এখন আপনারা দেখেন, আমি দেখাচ্ছি যে এটা কিন্তু একই সাইজের হয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে যে খড় যে হয়েছে সব কিন্তু এক সাইজ, ছোটো বড় সাইজ হওয়ার কোনো সুযোগ নেই, এক মাপে সব কেটেছে। এবং সেই সাথে এখানে যে ভুট্টা যে কেটেছে, ভুট্টা গাছ যে কেটেছে, ভুট্টা গাছগুলো দেখছেন এক সাইজের, এটা হাফ ইঞ্চিতে 3/4 বা 1 ইঞ্চি করা যায়। তো এত সুন্দর এবং এর কার্যকরিতা, এই মেশিনটার কার্যকারিতা কত স্ট্যান্ডার্ড, কত শক্তিশালী তা কিন্তু আপনারা দেখতে পেলেন। ভিউয়ার্স, এই মেশিনটি আমরা সরাসরি চায়না থেকে আমদানি করেছি। এই মেশিনের দুই ক্যাটাগরি পাবেন, একটা হলো কনভেয়ার মেশিন আর একটা হলো নন কনভেয়ার মেশিন। ভিউয়ার্স, এই মেশিনের সাথে 3.5 ঘোড়া মোটর পাবেন এবং সেই মোটরটি বাসাবাড়ি বিদ্যুৎ লাইনে চলবে। আপনার খামারে যে লাইন থাকবে সে বিদ্যুৎ লাইনই দিয়েই এই মেশিনটি চালাতে পারবেন। তো আপনারা যারা এই মেশিনটি কিনতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।